আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স কিছু টপিকস, trending topics আপনাদেরকে কিছু জানাবো এবং মূল্যবান কিছু কোরআনে আয়াতের কিছু বাণী অনুবাদ সহ আপনাদেরকে শোনাবো এবং সেগুলো শুনে অবশ্যই আমল করবেন। হ্যাঁ, সমস্যা হলো যেটা হচ্ছে জীবন সমস্যা সমাধানে আল কোরআনের ভূমিকা। আসলে জীবনটাকে সমস্যা সমাধান আল কোরআনই কিন্তু ভূমিকা অনেক রাখে। আমাদের জীবনকে সঠিকভাবে পরিচালনা করার জন্য কোরআনই যথেষ্ট, এতে কোনো ভুল নেই। মানব জাতিকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। শয়তান ও কুপ্রবৃত্তিতে মানুষকে আল্লাহর পথ থেকে দূরে রাখে। এজন্যে আল্লাহ পাক যুগে যুগে পথহারা বান্দাদের হিদায়তের জন্য নবী রসুল পাঠাবার সাথে সাথে হিদায়তের বাণী হিসাবে কিতাব দান করেছেন। সর্বশেষ গোটা মানব জাতিকে পথ দেখানোর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন আল কোরআন, যা সকল মানুষের জন্য হেদায়ত এবং তাতে রয়েছে তাদের জীবন সমস্যার সঠিক সমাধান। জীবন সমস্যার সমাধানে আল কোরআন মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, সামরিক, ধর্মীয় জীবন যেমন এ সকল দিকে পূর্ণাঙ্গ সমাধান রয়েছে। কোরআন মাজিদে আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মা ফাররাতনা ফি কিতাবিল মিন শাই, আমি এ কিতাব কোনো কিছুই বাদ দেইনি। সূরা আনাম আটত্রিশ। এ দ্বারা বোঝা গেল যে আসলে ব্যক্তিগত জীবনে আল কোরআনের ভূমিকা, পটভূমি অবশ্যই দেখতে হবে। আল কোরআনই মানুষকে আলোর পথ দেখায়, আর এই বিষয়টি প্রমাণ রয়েছে নিচের আয়াতটিতে। তাহলে শুনুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা কিতাবুল আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল জুলুমাত ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতাম আজিজুল হামিদ। অর্থ আলিফ অর্থ হচ্ছে আলিফ লাম মিম রা এই কিতাব, এটা একটা এমন একটি প্রতি অবতীর্ণ হয়েছে যাতে আপনি মানব জাতিকে তাদের প্রতিপালকে নিদর্শনক্রমে বের করে আনতে পারেন অন্ধকার থেকে আলোর পথের দিকে, তার পথে যিনি পরাক্রমশীল ও প্রশংসাযোগ্য। সূরা ইব্রাহিম আয়াত এক। বোঝা গেল যে এই কিতাব মানুষের ব্যক্তি চরিত্রকে উন্নত করে, এজন্য বলা হয় কিতাবুল হুদা বা হুদাল্লিন নাস, তত্ত্ব সমস্ত মানুষের জন্য পথ প্রদর্শক।
পারিবারিক জীবনে আল কোরআনের কিছু অবশ্যই ভূমিকা রয়েছে। যেরকম পারিবারিক জীবনে সুন্দর করার দিক নির্দেশগুলোর মধ্যে কিতাব দিয়ে থাকে, যেমন স্ত্রীদের সাথে সদাচরণ আদেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, ও আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করো। অন্য আয়াতে বলা হয়েছে, ওলাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, নারীদের তেমন ন্যায়সঙ্গত অধিকার আছে যেমন অধিকার আছে তাদের উপর পুরুষদের। সামাজিক জীবনে আল কোরআনের ভূমিকা রয়েছে। সামাজিক জীবনে কেমনভাবে চলতে হবে সেটা দিক নির্দেশনা আল কোরআনই দেওয়া আছে। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ওয়াজিল কুরবা ওয়ালিয়াতিয়াল মাসাকিন ওয়াকুলু লিন্নাসিল হুসনা, আর তোমরা সদ্য ব্যবহার করো পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিনদের সাথে, আর মানুষের সাথে সুন্দর কথাবার্তা বলো। তো আজকে যে জীবন সমস্যা সমাধানে আল কোরআনের যে ভূমিকা আলোচনা করলাম উপরের লোকে, তো ইনশাল্লাহ ভালো রাখারই কথা, কারণ koran মহান পবিত্র গ্রন্থ, মহান।